আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে গাড়িটার উপরে বসে আছি এটা হচ্ছে journey partner plus. এই পার্টনার প্লাস গাড়িটা সম্পর্কে বিস্তারিত তথ্য দেব ইনশাআল্লাহ, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কিছু জরুরি কথা বলে নেই। আপনারা প্রায় সময় আমাদেরকে ফোন করেন, বলে থাকেন ভাই লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, দুই চাকার গাড়ির দাম কত, তিন চাকার গাড়ির দাম কত, অথবা মেয়েরা চালায় ওই গাড়ির দাম কত। আচ্ছা ভাই, মেয়েরা কোন গাড়িটা না চালায়? এখন তো আমি কিছুদিন আগে দেখলাম ট্রেনও চালায়, তাহলে দেখেন তো মেয়েরা কোন গাড়ি না চালায়। তো ওইভাবে বললে হবে না, গাড়ির নাম বলতে হবে। যেমন এই গাড়িটার নাম হচ্ছে journey partner plus. আমাদের কাছে বাংলাদেশের প্রায় স্বনামধন্য যতগুলো কোম্পানি রয়েছে সকল কোম্পানির ভালো ভালো সকল গাড়ি আমাদের কাছে রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত গাড়ির নামটা না বলেন অথবা স্ক্রিনশট দিয়ে ছবি না পাঠান, তাহলে আমাদের বোঝানো সম্ভব হয় না কোন গাড়িটার সঠিক তথ্য আপনি জানতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন কি করতে হবে। ভিউয়ার্স, এবার চলে আসি আমাদের মূল ভিডিওতে। আমাদের এই journey partner plus গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। বিশেষ করে যারা শহরের ভিতরে ছুটোছুটি করেন তাদের জন্য এই গাড়িটা অসাধারণ। তাহলে কি যারা শহরের বাইরে যান তাদের জন্য না? অবশ্যই তাদের জন্য এটা। কেউ যদি মনে করেন একশো থেকে দেড়শো কিলোমিটার মাইলেজ করা প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে আমাদের এই গাড়িটা আপনার ফার্স্ট চয়েস হতে পারে। কারণ এই গাড়িটার মধ্যে আমরা ব্যাটারি চেঞ্জ করে আপনাকে একশো থেকে দেড়শো কিলোমিটার মাইলেজের গাড়ি বানিয়ে দিতে পারবো। বানিয়ে বলতে গেলে গাড়ি তো বানানোই, মানে কনভার্ট করে দিতে পারবো। ভিউয়ার্স, অনেকেই আপনাদেরকে বলে থাকবে যে এই এটা কিন্তু ষাট ভোল্ট। বেশিরভাগ মানুষ কি করে, মানে বেশিরভাগ বলতে গেলে নন ব্র্যান্ডের যত কোম্পানিগুলো আছে বা নন ব্র্যান্ডের যে গাড়িগুলো আছে সেগুলো করে কি আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই এম্পিয়ার একশো বিশ এম্পিয়ার এরকম ব্যাটারির প্রলোভন দেখায় আপনাদেরকে, বাংলা ব্যাটারি দিয়ে গাড়ির মাইলেজ বাড়িয়ে দিবে বলে নর্মাল গাড়িগুলোকে আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। তাই সাবধান, ওইসব ব্যাটারি দিয়ে গাড়ি নিলে আপনি পরবর্তীতে পস্তাবেন। কেন পস্তাবেন আমি আপনাকে এটুকু বলে দিই। ওইসব ব্যাটারিগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে থাকে আমাদের দেশীয় ব্যাটারি, যা কিনা আমাদের দেশীয় হলে কি খারাপ হবে না, একবারে নিম্নমানের ব্যাটারিগুলোই ওগুলো হয়ে থাকে, যা প্রথম অবস্থায় ভালো সাপোর্ট পেলেও পরবর্তীতে পাবেন না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে যেটা আসে সরাসরি সেই ব্যাটারিটাই আমরা আপনাদেরকে দিচ্ছি, আর ষাট ভোল্ট বিশ এম্পিয়ারে। কিন্তু মাইলেজ যখন বাড়িয়ে দেই তখন আমরা দেই লিথিয়াম ফসফেট ব্যাটারিতে। কিন্তু আপনারা কি করেন, একটুখানি কমের আশায়, শুধু কম, খালি কম পাওয়ার আশায় নিম্নমানের ব্যাটারি দিয়ে নিম্নমানের গাড়িগুলোকে নিয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার গাড়ি হয়ে যায় অনেক ভারী।
ভারী হওয়ার কারণে আপনার এই গাড়িটা সুন্দরভাবে চালাতেও কষ্ট হয়, এমনকি বিভিন্ন পার্টস দ্রুত নষ্ট হয়ে যায়, যা কিনা আপনি বুঝতে পারেন পরবর্তীতে, প্রথমে বোঝা যায় না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অথবা একশো দেড়শো কিলোমিটার করা সম্ভব। দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, এক হাজার ওয়াটের মোটর এবং লাল কালার, নীল কালার, ব্ল্যাক কালার তিনটা কালার দিতে পারবো। হ্যাঁ, এলইডি ডিসপ্লে পাচ্ছেন, সম্পূর্ণ তথ্য ডিসপ্লেতে পেয়ে যাবেন। পিছনে একটি বক্স পাচ্ছেন এবং এরকম বেষ্টনী করা চতুর্দিকে বাম্পার পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের website W W W dot journey e motors dot com. গাড়িটি কিনতে চাইলে ঘরে বসে কিনতে পারবেন ওয়েবসাইট অথবা এই নাম্বারে কল করলেই। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে আবার নতুন কোনো গাড়ি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।